স্বাগত সবাইকে। দুটো borgomul নিয়ে নেওয়া হয়েছে, একটু জাম্বো borgomul। নিশ্চয়ই একটা রিদিম আছে, একটা তাল আছে। সেই তাল বোঝার আগে, বর্গমূলটা করার আগে একের একটা ভেলকি আমরা একটু শিখে নিই, তাহলে এই বর্গমূলটা চোখ বুজে অনায়াসে করতে হবে। জেনারেলি আমরা দাগ কেটে কেটে ভাগ পদ্ধতিতে আমরা borgomul করি, এক্ষেত্রে কোনো দরকার নেই। আগে একের ভেলকিটা একটু দেখে নাও। সাপোজ আমি একটা এক নিলাম, তার সাথে আর একটা এক গুণ করলাম, কত হবে? এক হবে। ক্লিয়ার? একককে এক। আমি একটা এক বাড়িয়ে দিলাম, অর্থাৎ 11 করে দিলাম, 11 ইন্টু 11। এটাও আমরা গুণ করে জানি, নামতার সাহায্যে আমরা 121, 11 গুণ 11 121 হবে। একটু কায়দা করে লিখছি, 2 1 1 121। তারপরে আর একটা এক বাড়িয়ে দিচ্ছি, 1 1 1 গুণ 1 1 1 ইকুয়াল। এটা কিন্তু করা আমাদের একটু মুশকিল, করা যাবে, গুণ করতে হবে, কিন্তু গুণ করার দরকার নেই। দেখো খেয়াল করে, 3 2 2 1 1, এই রেজাল্টটাই আসবে, গুণ করে দেখবে। তাহলে আমরা একটা তাল পেয়ে গেলাম, তাই না? যদি আবার একটা এক বাড়িয়ে দিই, চারটে করে দিই, তাহলে কি দাঁড়াচ্ছে? 3-এর নিচে তুমি 4 বসাও, তারপরে 3 বসাও, 2-এর নিচে 2 বসাও, 1 বসাও, এ পাশে 3 2 1। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তাহলে ব্যাপারটা দাঁড়ালো 1 2 3 4, তারপরে আবার ব্যাক করছে 3 2 1। এবার এর সাথে একটা জিনিস বুঝে নিতে হবে, কটা এক আছে এখানটায়? চারটে এক আছে। 1 2 3 4, এটা একটা পার্ট, আবার এইখান থেকে শুরু হবে, এইটা একটা পার্ট। অর্থাৎ আমাকে যদি 1 2 3 4 3 2 1 এটা যদি দিয়ে দেওয়া যায়, এইটা অব্দি একটা পার্ট, তার মানে এইটা থেকে আমি লিখতে পারি চারটে একের গুণফল। দেখো তো এইটা আছে কিনা এখানে। তার মানে চারটে এক মানে তো সেই বর্গ, অর্থাৎ এইটাকে লেখা যায় চারটে একের হোল স্কোয়ার। তাহলে এইখান থেকে আমরা যদি রুটের মধ্যে চারটে একের হোল স্কোয়ার হয়, তাহলে এইটার আনসার কত দাঁড়িয়ে যাবে? চারটে এক। অনেক সময় গুগলি মতো অঙ্কগুলো দিয়ে দেয়। এইটার আনসার কত দাঁড়িয়ে যাবে? 5 অব্দি আছে, 1 2 3 4 5, 5টা এক। তাহলে যত বাড়াতে থাকুক, যদি 1 2 3 4 5 6, তারপর আবার যদি ব্যাক করে 5 4 3 2 1, তাহলে আরো একটা এক বাড়িয়ে দেবো, অর্থাৎ 6টা 1 আমার আনসার চলে আসবে। নিশ্চয়ই ভালো লাগলো। যদি ভালো লাগে তবে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।